অলির কি কি জন্ম, গলার আওয়াজ বেরোচ্ছে খুব আস্তে আস্তে শোনা যাবে, একটু মানিয়ে নিও। অলির যে জন্মদিন হয়েছে, মানে যেহেতু একদম ঘরোয়া করে হয়েছে সেই জন্য কয়েকটাই গিফট মামা বাড়ি আর পিসি বাড়ি বলে। তো কী কী গিফট পেয়েছে সেটা তোমাদেরকে দেখাবো বলেই এখন এলাম। তো প্রথমে প্রথমে ওর পিপিরা যেটা দিয়েছে সেটা দেখিয়ে দিই। ওর পিপি ওর জন্য একটা এরকম জ্যাকেট নিয়ে এসেছে, এই যে এরকম একটা টুপি আছে সাথে, এই যে দিয়েছে এটা মানে পিপির তরফ থেকে। এই জ্যাকেটটা ডেনিমের ডেনিমের জ্যাকেটটা তো দেখেইছো, এটা ওর মিমি পাঠিয়েছিল, এটা ও বার্থডের দিন পরেও ছিল, ওর মিমি পাঠিয়েছে, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর ওর ঠাম্মি দাদু যেটা দিয়েছে ঠাম্মিরা, সেটা হচ্ছে এরকম একটা জামা, এরকম একটা জামা মানে এ গেঞ্জি, দুটো গেঞ্জি দুটো গেঞ্জি দিয়েছে, এরকম একটা প্যান্ট, এই যে এগুলো দিয়েছে হচ্ছে ঠাম্মি।
আর সাথে ম্যাচিং ম্যাচিং প্যান্ট।
আর এই যে আর একটা, এই যে দুটো প্যান্ট দিয়েছে ওর ঠাম্মি আর দুটো জামা। শুভ দাদা একটা দিয়েছে, আর এইটা ওর মামু দিয়েছে, মামু দুটো দিয়েছিল, সেটা একটা খেয়ে ফেলেছে অলরেডি, আর এটা একটা রয়েছে এখনো। আর এটা হচ্ছে যে কিটক্যাট মা দিয়েছে, মানে ওর হচ্ছে দিদুন। আর ওর মামার বাড়ির থেকে যেটা দিয়েছে, মানে দাদু দাদু দিদান মিলেই দিয়েছে আর কি। একটা বোর্ড যেটা আমি খুলিনি এখনও, তোমাদের সাথে শেয়ার করবো আর খুলবো বলে। তো তো আগের বছরে তো
পড়াশোনা আমি এখন করব।
ওরে বাবা কি খুশি, আগের বছরে তো ল্যাপটপ দিয়েছিল যেটা খুব কাজে লেগেছিল ওর, এখনো পর্যন্ত ওর কাজে লাগে, মানে ওর ভিডিও দেখতে খুব ভালোবাসে। আর এটাও এমন একটা জিনিস যেটা মানে খুবই কাজের, ভীষণ কাজের। তো স্ট্যান্ডটা ঠিক এইভাবে খুলতেই হবে, এটা না খুললে থাকবে হবে না। বাহ, আমি পড়তে বসবো, সরে যাও, আমি পড়তে বসবো।
আমি পড়তে পারবো, আমি পড়তে বলবো।
আমি ও আমি পড়তে খুব ভালোবাসি। আমি
খাতা কোথায়?
খাতা কোথায়? আমি এর উপর রেখে আমি লিখতে ভালোবাসি, মার্কার দিয়ে এরকম লিখবো।
আমি লিখবো এতে।
হুম, এই আমাদের শুভ দাদা চলে এসেছে এখানে। শুভ তো আছেই, তোমরা তোমাদের সাথে দেখানো হয়নি কারণ দাঁড়াও না মা, খোলা ধরো, এটা ধরো।
তুলে নাও না, তুলে দাও।
আর অলির পাপা যেটা দিয়েছে সেটা হচ্ছে শরীরটা ভীষণ খারাপ থাকার জন্য ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা জাস্ট এটা দেখানোর জন্য তোমাদের স্টার্ট করেছি।
Wow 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 wow.
তো এইরকম একটা দিয়েছে, এই যে এরকম একটা দিয়েছে। এর ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখাবো যাতে দেখা যায়।
এই এটা এটা কাজের জিনিস। আরে
পেন্সিল আছে একটা, মশার জন্য একটা এরকম দিয়েছে। এখানে দেখো এ টু জেড, এই যে এ টু জেড, এই যে এ আছে, এর সাথে এরকম এলো পেন, এগুলো মানে রং করতে হবে, ঠিক আছে। একটা তোমাদেরকে দেখায়, তোমরা বুঝতে পারবে। এই যেখানে এ ফর এলোপ্লেন, আবার এ ফর অ্যাপেল, এখানে অ্যাপেলটা রং করতে হবে, আর সেই জন্য এখানে রং পেন্সিল দেওয়া আছে। তো এটা একদম জাস্ট খুব ভালো জিনিস, শেখার জিনিস। আর এখানে দেখো কালার, এখানে স্কোয়ারে কালার করা আছে পিঙ্ক, তো এই স্কোয়ারটার মধ্যে ওকে কালার করতে হবে। তো এটাও একটা শেখার জিনিস। এখানে ওয়ান টু টেন পর্যন্ত কার্ড দেওয়া আছে, এখানে কার্ড, এখানেও এইরকম রং আছে, এর অপোজিট সাইডে ঠিক এরকম একটা বোর্ড আছে, এতে রং করতে হবে। তো খুব ভালো জিনিসটা শেখার মতো।
আমি লিখবো, দাও না তাড়াতাড়ি
তো এগুলোই আছে এর মধ্যে, যেটা অলির পাপা অলির পাপা অলিকে দিয়েছে।
দাও, আমি লিখবো, আমি লিখবো,
এখন আর আমি মানে অলির মা অলিকে যেটা দিয়েছে সেটা হচ্ছে এরকম একটা টেডি বিয়ার দেওয়া, এটা হুডি টাইপস,
আমি এখন লিখবো, আমি এখন।
খুব পছন্দ হলো, কিউট মতো, সেজন্য ভাবলাম অলির জন্য নিয়ে অলি পড়তে পারবে।
আরে বন্ধ করে দি।
ব্যাস, এই হচ্ছে অলির বার্থডে গিফট। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। গলার অবস্থা খারাপ, মানে আজকে একটু ভালো আছি, তো ওই জন্য ভাবলাম ব্লগটা স্টার্ট করবো। বলে উঠে আসো বিছানায়। তো মা তো আছে আর রিক চলে গেছে, শুভ আছে, তোমরা কিছুই জানতে পারোনি। শরীরটা ভীষণ খারাপ থাকার জন্য ভিডিও কদিন দিতে পারিনি একদমই, মানে কথা বেরোচ্ছিল না গলা থেকে। আজকে একটু কথা বেরোচ্ছে, সেই জন্য ভাবলাম ব্লগটা স্টার্ট করি। জ্বর হয়ে সর্দি কাশি, মানে একাকার অবস্থা হয়েছিল আমারও অলিরও। তো ওই যে জন্মদিন গেছে তারপর থেকে আর কোনো ভ্লগ বানাতে পারিনি, কারণ ওই রকম অবস্থা শরীরের জন্য। মাকে রেখে দিয়েছি, এই যে মা, মা সমস্ত যা কিছু অলির জামা কাপড় কাচা থেকে শুরু করে ঘর গোছানো, তারপরে জলের কাজটা আমি কিছুই করতে পারিনি, সব মা করছে যা কিছু আমার কাজ, দিদুনের কাজ দিদুন করছে। হ্যাঁ, তারপরে চা করা, চা খাওয়ানো, মানে সব কিছুই, অলির জল গরম থেকে অলির জল খাবার করে করা সব কিছু। তো যাই হোক চলো, মা তো আছে আজকেও, মাকে রেখেছি, বলি না যেও না, আর একটু ভালো ওই ভালো, তারপরে যেতে দিইনি। তো এখানে শুভ আছে। এখন আমরা তিনটে প্রায় বাজে, এবার ঘুমাবো, তো তারপরে বিকালে আবার কথা হবে। চলো। উফ, এ মেয়েটার জন্য দেখো।
ওকে বললাম বাবাকে জোরে বলছে যে ও হাত মোজা মোজা নিয়েছো?
হুম,
হ্যাঁ।
চলো। এতদিন শরীর খারাপ ছিল, মা আমার কাছে ছিল, এই যে এখনো বসে আছে। আর আজকে আমি মায়ের সাথে চলে যাচ্ছি, কারণ ভালো না শরীরটা, একবার ভাবছি যে ওখানে একবার দেখিয়ে নেব, সেই জন্যই মায়ের সাথে বেরিয়ে পড়েছি। আর অলিকে নিয়ে চলে যাচ্ছি। আজকে ওই ডান্স গ্রুপ ছিল, কিন্তু ডান্সের স্যার আজকে আসবেন না, তো ক্লাস হবে না, ওই জন্য আজকের ছুটি। তো সেই জন্য ভাবলাম আজকে মায়ের সাথে চলে যাই, একসাথে বেরিয়ে পড়েছি। তো এখন স্টেশনে ওয়েট করছি, একটু ট্রেন কখন আসে দেখা যাক। চলো, অলিও প্রচণ্ড কাশছে, অলিকেও একবার দেখাতে হবে।
চুলটা করে দিই।
পুতু এখন এসেছে সাজতে, তো কোনো ঠিক ছিল পায়মাটা একটু ওয়েট কর না, কোনো ঠিক ছিল না যে আজকে আমি আসবো বা কি, হঠাৎই আমার আসা।
আমার পায়মা শুকিয়ে গেল।
আর তারপর পুতু শুনে ওর বিয়ে বাড়ি ছিল, বলছে যে তাহলে আমি তোমার কাছেই সাজবো, তো চলে এসেছে সাজতে। তো চুলটা বেঁধেছি, চুলটা এখনো পুরোপুরি হয়নি, দেখাবো শেষে দেখাবো। এখন মেকআপটা স্টার্ট করবো। আর কিছু তো আমি সারা জিনিস আনি না, আর ওর তো কিছু নেই, সেই জন্য এখানে বৌমনি সব সাজ জিনিস দিয়েছে। এখানে সব বৌমনির যা সরঞ্জাম ছিল ভান্ডারে সব বের করেছে। আর এরা দুজন থাকবে না তা তো কখনো হয় না, এরা দুজন তো আছেই। চলো সাজিনি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে পুতু একদম সুন্দর রেডি হয়ে গেছে।
ওইদিকে তাকাও না।
এইভাবে পুতুকে শাড়িটা পরিয়েছি। আর মুখটা দেখো, পুতুর মুখটা তোমরা শুধু দেখো। আইসটা ডাউন কর একটু, আমিও বলি। আর তাকা এবার, তাকা। ওয়াও, মুখটা খুব সুন্দর লাগছে। পিছন দিকটা ঘোর, পিছন দিকটা ঘোর। চুল বাঁধাটা দেখো, এইভাবে বেনুনি করে চুলটা খোপা করেছে। এটা ফুল থাকলে ভালো হতো, কিন্তু ফুল তো যথারীতি এখন আনা নেই। ঘুরে যা,
আমি এখন না, আমি এখন মডেল হয়েছি।
একটু দূরে যা, এখানটা যা, মাঝখান থেকে নেই, মানে হাফ থেকে, হাফ থেকে।
বাহ,
হুম, এই যে পিসি আর পুতু রেডি হয়ে গেছে, একদম
ও
রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে বিয়ে বাড়ি। চলো,
সোয়েটার ফেলে দিয়ে
সোয়েটার পরে নিচ্ছে, ঠান্ডা বাইরে প্রচুর, যাবে ওই জন্য বিয়ে বাড়ি। আজকে পুতুরই বিয়ে বাড়ি। তো এই যে এখানে রাত্রিবেলা হচ্ছে বেগুন শাখা, শীতের রাতে বেগুন শাঁখা, আর হবে লঙ্কা ভাজা, আর এখানে আছে পেঁয়াজ কুচি। কত জল বেরিয়েছে দেখি, ওটা শুদ্ধ মাখাও ভালো লাগবে, বেগুন শাখার জল। এই যে এখন রাত্রিবেলার বেগুন শাঁখা আর রুটি। এখানে বাবি খাচ্ছে, এখানে আমরা খাচ্ছি, আমি খেতে বসবো।